আমরা চলে আসলাম শামসুল কাজির দিঘিতে দেখার জন্য। Sat Kuchia Sat Kuchia শামসুল কাজির দিঘী এটি অনেক বড় একটি দিঘী। এর আগেও দু একবার আসছিলাম এখানে এই দিঘিটাতে, বাট ফ্যামিলি নিয়ে আসা হয় নাই, ফ্রেন্ডদেরকে নিয়ে আসছিলাম গত 5-6 মাস আগে একবার। এই প্রথম আমি ফ্যামিলিকে নিয়ে আসলাম এখানে। সাথে আছে আমার মেয়ে রামেশা সুলতানা নাদিয়া এবং আমার ছোট মেয়ে রোকাইয়া সুলতানা নজুম। সো ক্যামেরার পিছনে আছে আমি নাদিম। এখানে বড় একটি ঈদগাহ আছে, সাত কুচিয়া ঈদগাহ ময়দান। পুকুরের পানিগুলো অনেক সচ্ছল, অনেক সুন্দর, ক্লিন পানি একবারে, যেটি আসলে বলা চলে খাওয়ার উপযুক্ত। আপনি চাইলে এমনি খেতে পারবেন নলকূপের পানির মতো, এত সচ্ছল পানি, খুবই সুন্দর পানিগুলো একবারে ক্লিন। সেই পুকুরটির দৈর্ঘ্য আসলে অনেক বড় দৈর্ঘ্য, যেটা আসলে হেঁটে দেখার অনুপযোগী। ফ্যামিলি নিয়ে ক্লান্ত হয়ে যাবে যদি কেউ হাঁটতে চায় এই পুকুরের চারপাশে, এই দিঘির চারপাশে। সো আমি উত্তর পাড় থেকে এই আজকের এই ভিডিওটি করতেছি। এটি হচ্ছে পশ্চিম পাশ, দিঘির পশ্চিম পাড়, এবং সোজা ক্যামেরা বরাবর সোজা এটা হচ্ছে দক্ষিণ পাশ, আর এটি হচ্ছে পূর্ব পাশ। তো আমি আছি উত্তর পাশে দিঘির। তো এখানে অনেকেই গোসল করতেছে এই দিঘিতে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকে গোসল করতেছে পানিতে। এবং কি এই পুকুরে ছোট ছোট অনেক মাছ আছে, বড় মাছ তো আছেই, বাট ছোট মাছগুলা পুকুরে ঘাটলায় নামলে দেখা যায়, অনেকগুলো ছোট মাছ দেখা যায়, আর বড় মাছ তো আছেই। তো বিশেষ করে এই পুকুরের যে আয়তন সেটা আসলে দেখার মতো, অনেক বড় একটি দিঘি এটি, শামসুল কাজির দিঘী সাত কুচিয়া।
হাই বলো, হাই হাই। ফ্যামিলিকে নিয়ে ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে। এই বিধে যখনই সময় পাই চেষ্টা করি তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য, এবং আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে আমি কিছু দেখাতে চাই, যেটি আমি যেসব স্থানে যাই চেষ্টা করি ছোটোখাটো একটি ভিডিও বানানোর জন্য। তো সবাই সাপোর্ট করবেন আমাকে, আমার ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন দর্শনীয় স্থানে আমি চেষ্টা করি যাওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো লাইক, শেয়ার এবং আমার পেজটিকে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এই যে ছোট ছোট বাচ্চারা চারিদিকে তারা দৌড়াদৌড়ি করতেছে দিঘির। যেহেতু এখানে অনেকগুলো গাছ আছে, জানি না এখানে কোনো ফল গাছ আছে কিনা, তারা খুবই দৌড়াদৌড়ি করতেছে দিঘির পাশে পাশে। এবং এর পাশ দিয়ে আছে মেইন রাস্তা, যেটি পরশুরাম থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত এটাই ফেনী ছাগলনাইয়া থেকে শুরু হয়ে ফেনী পর্যন্ত গিয়েছে এই রোডটি। এখানে একটি বট গাছ আছে, খুব সুন্দর সিটির ছোট বট গাছ, এবং এর পাশে আছে সাত কুচিয়া মসজিদ।